গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে নয়, সকাল নয়টা চল্লিশ। তো সকালবেলা টুকটাক রান্না করেছি, করে মেয়ে ইউনিভার্সিটিতে গিয়েছে, ও খেয়ে গেছে, আর ওকে রুটি সবজি করে দিয়েছি, ও টিফিন নিয়ে ইউনিভার্সিটিতে চলে গিয়েছে। তো এখন রান্নার পাল্লা। তো চলো আজকে কী কী রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। আর আমাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো চলো। আজকে মূলা দিয়ে মূলার ঘন্ট করবো। এই যে মূলাটা কুড়িয়ে সুন্দর করে রান্না করবো। তো কীভাবে আমি মূলো কুড়িয়ে ঘন্ট করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। মূলাটা একটু লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব, তাহলে মূলার গন্ধটা চলে যাবে। অল্পই দিয়েছি লবণ, একটু হালকা নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। এই দেখো মূলাটা হালকা একটু গরম হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কড়াইতে তেল দিয়েছি, আর এই যে আলুটা কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, মূলার ঘন্টটা যে রান্না করবো, বেশি কোনো মশলা দেবো না, হালকা পাতলা মশলা দিয়ে মূলার ঘন্টটা রান্না করব। আর আমি মূলোটা কেন একটু সিদ্ধ করেছি তোমাদের বলি। আমার ছেলে একদমই মূলো খাওয়া পছন্দ করে না, ওর জন্য মূলোর গন্ধটা এর কাছে ভালো লাগে না। ওর জন্য আমি মূলোটা একটু সিদ্ধ করে একটু লবণ দিয়ে জলটা ফেলে দেবো, দিয়ে রান্না করবো, তাহলে মূলোর গন্ধটা করবে না। ওটা বাঁধাকপি বা ও অন্য অন্য তরকারি যা ঘন্ট করা যায় এরকম লাগবে। তোমরা তোমরা যদি মনে করো বলে মূলোটা ভাপ দেবে না, শুধু কুড়িয়ে রান্না করে ফেলবে তাও পারবে। আর যদি মনে করো একটু ভাপ দেবে তাহলে ভাপ দিয়ে নিয়েও রাঁধতে পারো। তো আমি মূলো ঘন্টটা কীভাবে রান্না করি তাহলে তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, পাঁচফোড়নটা লাল হয়ে গেছে। কাঁচা লঙ্কা, এখন মূলোটা দিয়ে দেবো, মটরশুঁটি, জিরা ধনিয়ার গুঁড়ো, লবণ তো আগে একবার দিয়েছি, এখন অল্প করে দেবো। এখন ধনিয়া পাতা কুচি দেবো। এই দেখো, একটু লেড়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
কি উল্লা পাল্টা কথা কও তুমি, কানো দিয়ে বইয়ে থাকো। ছুটি করলে দরজা টরজা খাইলে।